বাবা চা শ্রমিক, অনটন নিত্য সঙ্গী, তবু অদম্য জেদের সাফল্য নকশালবাড়ির অপর্ণা লিম্বুর। MBBS পাশ করেছে মেধাবী ছাত্রী, আর বাবার মৃত্যুর পর অভাবের মধ্যেও হেরে যাননি আলিপুরদুয়ারের দীপজ্যোতি সরকার। নিটে উত্তীর্ণ হয়ে ডাক্তারি পড়ার ছাড়পত্রও পেয়ে গিয়েছেন তিনি।
একটি কুঁড়ি, দুটি পাতা, নীল আকাশের নিচে সবজে চা বাগান। কখনো রোদ ঝিলমিল, কখনো পড়ন্ত বিকেলের নিস্তব্ধতা। রূপকথার গল্প এখানে বাস্তব, বাস্তবই বটে। চায়ের বাগান থেকে আকাশ ছোঁয়া সাফল্য। শ্রমিক মহল্লা পেয়েছে তাদের doctor মেয়েকে। চা শ্রমিকের মেয়ের ঝুলিতে MBBS degree. নকশালবাড়ির অপর্ণা লিম্বু, তাঁর বাবা অটল চা বাগানের সাতভাইয়া ডিভিশনের শ্রমিক। অপর্ণার মা নেই। চা শ্রমিকের ঘরে অনটন নিত্য সঙ্গী। তার মধ্যেই ঘন্টার পর ঘন্টা doctor হওয়ার জন্য পড়াশোনা করেছেন। ডাক্তারি প্রবেশিকায় ব্যর্থ হলেও হাল ছাড়েননি। 2019-এ মুর্শিদাবাদ মেডিকেলে পড়ার সুযোগ পান। এবার MBBS পাশ করে মহল্লায় ফিরলেন চা শ্রমিকের মেয়ে।
गांव से अभी विलेज टी गार्डन एरिया से मैं सबसे पहले मतलब मैं doctor बनी हूँ। सबसे खुशी तो है बहुत ज़्यादा। एज अ सर्जन बनना चाहती हूँ मैं। doctor बनने का यही था मेरा कि मैं आगे गांव वालों की हेल्प कर सकूँ। फाइनेंशियली थोड़ा बहुत टफ हुआ, लेकिन पापा को मैंने जब भी बोला कि मुझे इस चीज़ के लिए पैसे चाहिए या फिर फीस देना है, ये करना, उन्होंने कभी मना नहीं किया। उन्होंने कैसे भी करके उन्होंने हमेशा मुझे प्रोवाइड किया है।
মেয়েটাকে পড়ানো, বাগানে কাজ করে অনেক টাফ। এখন আমার মেয়েটা doctor হয়েছে, আমাকে খুব খুশি লাগছে।
নকশালবাড়িতে যখন ইচ্ছে পূরণের ছবি, তখন আলিপুরদুয়ারে আর এক জিতে যাওয়ার গল্প। আলিপুরদুয়ারের 20 নম্বর ওয়ার্ডের শান্তিনগরের বাসিন্দা দীপজ্যোতি সরকার। রাজমিস্ত্রি বাবা কাজ করতেন কেরলে, ফেরেন ক্যান্সার আক্রান্ত হয়ে। চিকিৎসা চালানোর সামর্থ্য ছিল না, সেলাইয়ের কাজ করে সংসার চালান মা। দীপজ্যোতির যখন ক্লাস 10, তখন বাবার মৃত্যু হয়। তাতেই যেন সফল হওয়ার জেদ আরো বেড়ে যায় মেধাবী ছাত্রর। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে 90% বেশি নাম্বার পেয়েছেন দীপজ্যোতি। পুনের এক স্বেচ্ছাসেবী সংগঠনের সাহায্যে নিটের কোচিং নেন। এবছরে নিটে 720-তে 512 পেয়েছেন। রাজ্যে দীপজ্যোতির র্যাঙ্ক 914, দেশে 39,413।
আমি খুবই খুশি হয়েছি এবং আমার বাড়ির সকলে এবং নেবার্সরা সবাই খুশি হয়েছে। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকেই চাইতাম যে আমি একজন doctor হব। যদিও আশেপাশের লোকেদের থেকে শুনেছি যে doctor হতে গেলে প্রচুর টাকা পয়সা খরচ হয়, বাট তাও আমার ইচ্ছে ছিল যে আমি doctor হয়েই ছাড়বো, যাই হয়ে যাক না কেন।
নকশালবাড়ির অপর্ণা আর আলিপুরদুয়ারের দীপজ্যোতি, দুজনেরই লড়াই আর জেদের কাছে হেরে গেছে অভাব। শেষ কথা বলেছে সাফল্য।
নকশালবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, alipurduar থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.
কাল থেকে ফের বৃষ্টি দক্ষিণবঙ্গে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। 2 24 পরগনা, 2 বর্ধমান, 2 মেদিনীপুরে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টির পূর্বাভাস ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায়। সোম মঙ্গলবার বিক্ষিপ্ত বৃষ্টি। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে মঙ্গলবার থেকে।
একটা নিম্নচাপ অক্ষরেখাও রয়েছে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে। এর প্রভাবে আগামী 5 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশির দিকে থাকবে। সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। 4 থেকে 6 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আর একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, alipurduar এই জেলাগুলোয় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আবার 8 তারিখ থেকে উত্তরের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। 5 দিন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য প্রধানত মেঘলা আকাশই থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা রোজই রয়েছে। ইন্টেন্সিটি বাড়ার সম্ভাবনা রয়েছে 4 থেকে 6 তারিখের মধ্যে।
এবার বাঁকুড়া মেডিকেলে মিলবে আরো উন্নত মানের চিকিৎসা। হাসপাতালে বসানো হলো 10টি অত্যাধুনিক যন্ত্র, সৌজন্যে power grid corporation.
Bankura Sammilani medical college হাসপাতাল, প্রতিদিন এখানে রোগীর ভিড়। আশপাশের জেলা ছাড়াও প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের বাসিন্দাদের একাংশের বড় ভরসা। এমন একটি গুরুত্বপূর্ণ হাসপাতালে মিলবে অত্যাধুনিক চিকিৎসা। এর জন্য উদ্যোগ নেয় Power Grid Corporation. Corporate social responsibility স্কিমে প্রায় 2 কোটি টাকা বরাদ্দ করা হয়। এরপরে হাসপাতালে বসানো হয় ophthalmic ultrasound, camera endoscope system, biofeedback সিস্টেমের মতো 10টি যন্ত্র। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, এর ফলে আরও উন্নত পরিষেবা মিলবে।
আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে 10টা স্পেশাল যন্ত্রপাতি দেওয়া হয়েছে। এগুলো স্পেশাল স্পেশাল ইনভেস্টিগেশন এবং অপারেশন চিকিৎসাতে ব্যবহার হচ্ছে। এর মধ্যে আছে আমাদের আই ডিপার্টমেন্টের বিশেষ কিছু জিনিসপত্র, ইএনটির বিশেষ কিছু জিনিসপত্র, সাইকিয়াট্রি ডিপার্টমেন্টের বেশ কিছু জিনিসপত্র, গাইনি ডিপার্টমেন্টের ল্যাপারোস্কোপ এবং আমার স্পাইরোমিটার ফিজিওলজিতে।
হাসপাতালে বসেছে অত্যাধুনিক যন্ত্র। এর ফলে বিভিন্ন পরীক্ষার রিপোর্ট মিলবে আরও দ্রুত, অপারেশন হবে আরও সহজে।
এই সরকার যে দিয়েছে, অনেক গরিব মানুষ এতে উপকৃত হচ্ছেন এবং তাড়াতাড়ি তারা পরিষেবা পাচ্ছে এবং তারা মানে ছুটি হয়ে ঘরও যেতে পারছে, ভালো হয়ে যাচ্ছে প্রায় প্রচুর লোক।
রোগ নির্ণয়ের ক্ষেত্রে বা আরও যে আমরা পরিষেবার যে আরও সহজ হয়, তার জন্য অনেক উপকৃত হব আমরা। এতে যদি কেন্দ্রীয় সরকার আরও কিছু এর উন্নতি করে, আমাদের বাঁকুড়া মেডিকেল কলেজের প্রভূত উন্নতি হবে এবং সাধারণ মানুষ, আমাদের মতন মানুষ অনেক আমরা সুবিধে পাবো।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, News 18 Bangla.
Ghatal master প্ল্যানের কাজ শুরু হওয়ায় খুশি হুগলির গোঘাটের বাসিন্দারাও। ভরা বর্ষায় শিলাবতীর জল আমোদর হয়ে ঢোকে হুগলির গোঘাটে, তখন দুর্ভোগের এক শেষ। তাই গোঘাটের বাসিন্দারাও চাইছেন দ্রুত মাস্টার প্ল্যানের বাস্তবায়ন হোক।
বর্ষা এলেই ঘাটালের মনে ভয়, শিলাবতীর জলে বানভাসি হওয়ার ভয়। তবে রাজ্যের টাকায় শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। স্লুইস গেট তৈরির জন্য টাকা বরাদ্দ করেছে সেচ দপ্তর। এতে যে শুধু ঘাটালের মনে স্বস্তি এমন নয়, হুগলির গোঘাটও আশাবাদী। কারণ ঘাটাল ভাসলে গোঘাটের একাংশও ভাসে। হুগলির গোঘাট পশ্চিম মেদিনীপুরের ঘাটাল লাগোয়া। গোঘাটের আমোদর নদ গিয়ে মিশেছে ঘাটালের শিলাবতী নদীর সঙ্গে। বৃষ্টিতে শিলাবতীর জল বাড়লে ঘাটাল লাগোয়া গোঘাটের আমোদর নদের জলও বাড়ে, আর তার জেরেই গোঘাটে ঢোকে শিলাবতীর জল। কয়েকদিন আগেও বানভাসি হয়েছে গোঘাটের বিস্তীর্ণ এলাকা। জমিতে জল জমে তিল, বাদাম, পাট চাষে ক্ষতি হয়েছে।
প্রতিবার বর্ষাকাল এলেই শিলাবতী নদীর জলে ঘাটালের পাশাপাশি প্লাবিত হয় পাশের জেলা হুগলির গোঘাটের বালি পঞ্চায়েতের একাধিক গ্রাম। ডোবে ঘর বাড়ি, চাষের জমি, ক্ষতিগ্রস্ত হয় একাধিক ফসল। তিল, বাদাম, পাট সহ একাধিক ফসল চাষিরা ঘরে তুলতে পারেন না। তাই এখানকার মানুষও অপেক্ষায় রয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যানের।
আলুর পরবর্তী ফসলগুলো প্রতি বছরই নষ্ট হয়।
ঘাটাল মাস্টার প্ল্যান তো হচ্ছে।
হ্যাঁ, ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে। সঠিকভাবে যদি পরিকল্পনা মতো হয় তাহলে এটা খুবই উপকার হবে। প্র্যাকটিক্যালি এই এলাকাটা ঘাটালেরই কানেক্টেড।
চাষবাসের প্রচুর ক্ষতি হয়। ফসল বলতে এই পাট, বাদাম, তিল এইসবের ক্ষতি। এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি হয় ভালোভাবে, তাহলে আমাদের এই গোঘাট থানা এটা দুর্ভোগটা মানে এতটা ততটা হবে না।
আমি চাইবো ঘাটাল মাস্টার প্ল্যান ভালোভাবে বাস্তবায়িত হোক, এর জন্য কেন্দ্র রাজ্য উভয়েই যেন হাত বাড়ায়। যদি ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের চালু হয়ে যায় তাহলে সবচেয়ে উপকৃত হব আমরা।
ঘাটাল মাস্টার প্ল্যান যদি রূপায়ণ সঠিকভাবে হয় তাহলে তাদের আশা এই এলাকাও কিন্তু জলমগ্ন হওয়া থেকে রক্ষা পাবে। তাই গোঘাটের বালি পঞ্চায়েতের একাধিক গ্রামের মানুষ কিন্তু চাইছেন দ্রুত রূপায়ণ হোক ঘাটাল মাস্টার প্ল্যানের। হুগলির গোঘাট থেকে শুভদীপ ঘোষ, News 18 Bangla.